নমস্কার বন্ধুরা, welcome back to Modie Foodie. আমি অনিন্দিতা, আজ আবারও আপনাদের সাথে একটি Winter Special Recipe শেয়ার করব। তো চলুন রেসিপিটি শুরু করি। বন্ধুরা, সাধারণত শীতকালে নানান ধরনের শাক পাওয়া যায়, আর তারই মধ্যে অন্যতম হচ্ছে এই মেথি শাক। তাই আমি আজ আপনাদের সাথে শেয়ার করব পাঞ্জাবি স্টাইল মেথি পরোটার রেসিপি। এটি বানানো যেমন সহজ, খেতেও তেমনি সুস্বাদু। তো চলুন ঝটপট রেসিপিটি শুরু করি। তো সবার প্রথম মেথি পরোটা বানাবার জন্য আমি মেথি শাকগুলিকে আলাদা করে নিয়েছি। ভালো করে ওয়াশ করে আমি মেথি শাকগুলিকে আলাদা করে নিয়েছি। আর নিয়েছি পাঁচটা কাঁচা লঙ্কা, আর নিয়েছি ধনে পাতা। এখন আমি এই মেথি শাকগুলিকে কাট করব। এই মেথি শাকের ওপরের অংশটা আমি নিয়েছি আর পাতাগুলি নিয়ে নিয়েছি। এখন এইভাবে আমি মেথি শাকগুলিকে কাট করব। এই মেথি পরোটাটিকে আপনারা আপনাদের বাচ্চাদের টিফিন বক্সে, হাজব্যান্ডের লাঞ্চ বক্সে অথবা ব্রেকফাস্টেও সার্ভ করতে পারেন। বন্ধুরা, আমার চ্যানেলে আরও অনেক রকম পরোটার রেসিপি আছে, আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা চেক করতে পারেন। এখন আমি সেম প্রসেসেই ধনে পাতাগুলিকে কাট করে নেব। এখন আমি কাঁচা লঙ্কাগুলিকে কাট করব। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন। এই দেখুন, সমস্তগুলি আমার কাট করা হয়ে গেছে। এদিকে আমি একটা পাত্রে এক কাপ গমের আটা নিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করব ওয়ান টেবিল স্পুন বেসন। বেসনটি অ্যাড করার পর আমি যে ধনে পাতা, কাঁচা লঙ্কা আর মেথি শাকটি কাট করে রেখেছিলাম সেটি আমি এর মধ্যে অ্যাড করে দেব। এদিকে একটা কথা বলে রাখি, আটা মাখার সময় ওয়ান টেবিল স্পুন বেসন অ্যাড করলে পরোটাটি ভীষণ ক্রিস্পি হয়। আপনারা অবশ্যই এইভাবে পরোটাটি ট্রাই করে দেখবেন। এখন আমি এর মধ্যে অ্যাড করলাম ওয়ান টিস্পুন জোয়ান।
জোয়ান অ্যাড করার পর আমি ওয়ান টিস্পুন এর মধ্যে অ্যাড করলাম জিরে, গোটা জিরে অ্যাড করলাম। সঙ্গে সঙ্গেই আমি এর মধ্যে অ্যাড করব ওয়ান টিস্পুন গরম মশলা গুঁড়ো আর হাফ টিস্পুন করে ওয়ান টিস্পুন ধনে জিরে গুঁড়ো। এখন আমি এর মধ্যে অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ। লবণ অ্যাড করার পর আমি এর মধ্যে অ্যাড করব ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো। এখন আমি সমস্তগুলিকে আটার সাথে মিক্স করে নেব। শাক থেকে অনেক জল বেরোয়, তার জন্য একটু একটু করে জল দিয়ে আমি শক্ত করে আটাটিকে মেখে নেব। এই দেখুন বন্ধুরা, অল্প অল্প করে জল দিয়ে আমি আটাটিকে মেখে নিচ্ছি। এইভাবে মেথি পরোটা বানালে আমি গ্যারেন্টি দিয়ে বলছি, এর স্বাদ আপনারা কখনোই ভুলবেন না। অবশ্যই এইভাবে আপনারা এই রেসিপিটি ট্রাই করবেন, আর ট্রাই করলে ফিডব্যাক আমার সাথে শেয়ার করবেন, আর কমেন্টে জানাবেন আপনারা কোথা থেকে এই ভিডিওটি দেখছেন। এই দেখুন, অল্প অল্প করে জল দিয়ে আমি শক্ত করে আটাটিকে মেখে নিয়েছি। এখন ওপরে আমি আরও ওয়ান টিস্পুন অয়েল দেওয়ার পর এটিকে আরও একবার মেখে নেব। তারপর এটিকে ঢাকা দিয়ে আমি আধ ঘন্টা রেস্ট করার জন্য রেখে দেব। আটাটিকে যত ভালোভাবে মাখবেন পরোটাটি ততটাই খাস্তা হবে। এই দেখুন বন্ধুরা, আমার আটাটি মাখা হয়ে গেছে। এখন ওপর থেকে আমি ওয়ান টিস্পুন অয়েল দিয়ে দেওয়ার পর অয়েলটিকে মিক্স করে নিয়ে আবারও আটাটিকে মেখে এটিকে ঢাকা দিয়ে আধ ঘন্টা রেস্ট করার জন্য রেখে দেব। এই দেখুন বন্ধুরা, আমার আধা ঘন্টা হয়ে গেছে। এখন এই আটাটির থেকে আমি এই রকম সাইজের লেচি কেটে নেব। আমার সমস্তগুলির লেচি কাটা হয়ে গেছে। এখন আমি পরোটাটি বেলবো, তার জন্য আমি এই লেচিটাকে একটু আমি শুকনো আটাতে এইভাবে ডিপ করব।
তারপর এটিকে হাতের সাহায্যে আমি এইভাবে করে দেব। এর মধ্যেখানে আমি একটু অয়েল দেব। অয়েল দেওয়ার পর এটিকে আমি এইভাবে বন্ধ করে দেব। তারপর আমি পরোটাটিকে বেলব। এইভাবে পরোটাটি বেললে পরোটাটি ভীষণ খাস্তা হয়। আপনারা অবশ্যই এইভাবে ট্রাই করবেন। বন্ধুরা, আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে আমার রেসিপিটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আপনারা যদি আমার এই রেসিপিটি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো আমার ফেসবুক পেজটিও ফলো করার অনুরোধ রইল। এইভাবেই আমি সমস্ত পরোটাগুলিকে বেলে নেব, তারপর এগুলিকে আমি ফ্রাই করব। আমি আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। সেম প্রসেসেই আমি সমস্ত পরোটাগুলিকে বেলে নেব, তারপর এগুলিকে আমি ফ্রাই করব। এই পরোটার সাথে খাওয়ার চাটনি, আচারের রেসিপি আমার চ্যানেলে আছে, আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা চেক করতে পারেন। এদিকে পরোটাগুলিকে ভাজবার জন্য আগে থেকেই আমি একটা ননস্টিকের তাওয়াকে গরম করার জন্য রেখে দিয়েছি। এখন গরম তাওয়াতে একটা সাইড পাঁচ সেকেন্ড একটু সেকে নেওয়ার পর এটিকে পাল্টি করে দেব। তারপর উপর থেকে অল্প অল্প করে অয়েল দিয়ে আমি পরোটাগুলিকে ভেজে নেব। উলট পালট করে আমি একটা একটা করে পরোটাগুলিকে ভেজে নেব, তারপর এগুলিকে আমি সার্ভ করব। তো দেখুন বন্ধুরা, কত সহজেই আমার তৈরি হয়ে গেল খুবই সুস্বাদু মেথি পরোটার রেসিপি। তো বন্ধুরা, আজকের জন্য এতটাই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। Thanks for watching.